হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি Video নিয়ে। আজকের এই ভিডিওটিতে মূলত আপনাদের জানাবো যে কীভাবে আপনারা QR code scan করে ভিডিও এডিটিং করবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, QR code scan করে কী করে আপনারা ভিডিও এডিটিং করবেন সে ব্যাপারটাই আজকে আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন। আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও Video দেখার জন্য। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে দেখুন, আপনাদের প্রথমে ব্যাক চলে আসতে হবে। ব্যাক চলে এসে আপনাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আপনাদের একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশানটার নাম হলো VN। তো আপনাদের জাস্ট এখানে VN search করে VN অ্যাপ্লিকেশানটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো আমাদের অলরেডি ডাউনলোড আছে, তা আমরা এখান থেকে জাস্ট ওপেন করে নেবো। তো আপনাদের যদি ডাউনলোড না করতে থাকে, আমরা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর জাস্ট এখান থেকে ওপেন করে নেবেন। তো এখন আমরা ওপেন করবো না, আমরা একটু পরে ওপেন করবো। তো তার আগে আমাদের কী করতে হবে দেখুন, আমাদেরকে ওই QR কোডটা মেন লাগবে, QR কোডটা স্ক্যান করতে হবে। তো সেই জন্য আমরা ইনস্টাগ্রামে চলে আসবো। ইনস্টাগ্রামে চলে আসার পর সার্চ অপশানে যাব। সার্চ অপশানে আসার পর দেখুন এখানে সার্চ করে নেব VN QR code. তখন VN QR code বলে সার্চ করে নেব। তো VN QR code search করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু অনেক QR code চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক QR code চলে এসেছে। জাস্ট আমরা এখান থেকে স্ক্রল করে নিয়ে এখানে রিলস বলে যে অপশানটা রয়েছে ওপর দিকে, এই রিলস অপশানটাতে কিন্তু চলে আসবে। দেখুন উপর দিকে রিলস বলে অপশানটা রয়েছে। জাস্ট এখান থেকে আমাদের পছন্দ মতো যে কোনো একটি QR code আমরা এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেব। তো পছন্দ মতো যেটা আমাদের ভালো লাগবে সেরকম কিন্তু একটা নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভালো আমরা দেখতে পাচ্ছি। তো QR code এখানে তো দেখে নিন, এইরকম কিন্তু একটা QR code আমরা এখান থেকে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেবো একটা। তো স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর জাস্ট ব্যাক চলে আসবো। তো ব্যাক চলে আসার পর কী করতে হবে আমরা দেখে নিন একটু। তো এরপরে আমাদের কী করতে হবে, এরপর আমরা VN অ্যাপ্লিকেশানটা কিন্তু ওপেন করতে হবে। তো VN অ্যাপ্লিকেশানটা জাস্ট আমরা ওপেন করে নেব। তো অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কী করতে হবে দেখুন, উপর দিকে দেখুন একটা QR code scanner বলে একটা অপশান থাকবে। দেখুন এই উপরে স্ক্যানারের অপশান। তো এই স্ক্যানারের অপশানটাতে জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। তো এই অপশানটাতে ক্লিক করার পর আমাদের সামনে ক্যান্সেল করার জন্য অপশান চলে আসবে। তো এরপরে দেখুন উপর দিকে দেখুন এখানে কিন্তু এই জায়গাটা আপনাদের ক্লিক করতে হবে। তো এখানটাতে ক্লিক করার পর আপনাদের ফোনে যা যা কিন্তু ছবি আছে, যা স্ক্যানার আছে, সব কিন্তু চলে আসবে এখানে। তো জাস্ট এখান থেকে আমরা যেটা স্ক্রিনশট নিয়েছিলেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো জাস্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। দেখুন আমাদের কাছে কিন্তু চলে এসেছে আমাদের অল ফটোগুলো। জাস্ট এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো একটা ফটো। জাস্ট যেটা আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এরকম কিন্তু অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এরপরে কী করতে হবে না, দেখুন এখানে যে ডাউনলোড বলে যে অপশানটা রয়েছে, তো ডাউনলোড অপশানটাতে জাস্ট আমাদের ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা ডাউনলোড অপশানটাতে ক্লিক করে দেবো। জাস্ট এই পিসেটটা ডাউনলোড করে নেবো। তো এই টেমপ্লেটটা ডাউনলোড করে নেওয়ার পর জাস্ট এখানে কী করতে হবে দেখুন, আপনাদের জাস্ট ফটো সিলেক্ট করতে হবে যে কোন ফটোটা আপনারা দেবেন। তো জাস্ট এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ফটো দেওয়ার অপশান রয়েছে। জাস্ট আমরা একটা ফটো এখানে সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক সবগুলো ফটো কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো এখান থেকে আমরা পছন্দ মতো যে কোনো, আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতো একটা ফটো এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে একটা আমাদের ফটো দিয়ে দিচ্ছি। তো এখানে একটা আমরা ফটো এখানে দিয়ে দিলাম। তো একটা ফটো কিন্তু এখানে সবগুলো ফটোতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো এরপরে কী করতে হবে দেখে নিন একটু।
তো এরপরে কী করতে হবে দেখুন, এরপরে যে নেক্সট অপশানটা রয়েছে দেখুন, এই নেক্সট অপশানটাতে কিন্তু জাস্ট আপনার ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই টেমপ্লেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা প্লে করে দেখে নেবো সব ঠিকঠাক আছে নাকি। তো সেটা আমরা একবার প্লে করবো। তো প্লে করার পর দেখে নেবেন যে ঠিকঠাক সব কিছু আছে নাকি। আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিই, কিন্তু কোনো কোনো সময় কিন্তু এই ভিএন টেমপ্লেটগুলোতে সং কিন্তু অ্যাড হয় না, সং কিন্তু আসে না। সেই জন্য কী করতে হবে, আপনারা যদি ইনস্টাগ্রামে Video পোস্ট করেন তো যেই টেমপ্লেটটা থেকে আপনারা স্ক্রিনশট নিয়েছিলেন সেই টেমপ্লেটটা কিন্তু মনে রাখবেন, সেই টেমপ্লেটটা কিন্তু যেই সংটা ইউজ ছিল সেই সংটা কিন্তু আপনারা সেখান থেকে ইউজ করতে পারেন। এবং আপনারা যদি চান তো ওই সংটা কিন্তু ডাউনলোড করে নিয়ে এসে ভিএন অ্যাপ্লিকেশনে একবার আপনারা অ্যাড করতে পারেন। তো এরপরে কী করতে হবে দেখুন, এরপরে যখন এখানে ভিডিওটা আমরা এক্সপোর্ট করব, তো যেই এক্সপোর্ট করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা সবসময় 1080-তে এক্সপোর্ট করবেন, এখানে 1080 রাখবেন এবং এখানে 30p রাখবেন। তো এরপরে দেখুন এখানে বিটম্যাপটা যেটা আছে এটা 13 রাখবেন। তো 13 রাখার পর কিন্তু এখানে জাস্ট এক্সপোর্ট যে অপশানটা রয়েছে দেখুন নিচের দিকে, জাস্ট এক্সপোর্ট অপশানটাতে জাস্ট ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হতে শুরু করে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা ভিএন অ্যাপ্লিকেশান থেকে কিউআর কোডের মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর টেমপ্লেট এখানে রয়েছে, আপনারা জাস্ট দেখে দেখে কিন্তু এখানে এডিট করতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে খুব ভালোভাবে কিন্তু আপনারা এডিট করবেন। তো এরপরে দেখুন এখানে ডান করতে হবে। তো ডান করে এসে আপনারা জাস্ট ব্যাক করে এসে আপনাদের গ্যালারিতে দেখবেন, তো গ্যালারিতে কিন্তু এই ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে Like করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।